রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দেশবাসী, আমি ক্যান্সার স্পেশালিস্ট ডাক্তার এসএম সরওয়ার। বিশেষ করে আপনারা জানেন যে ক্যান্সার হলে আনসার নেই, সারা ওয়ার্ল্ডের ডাক্তারের একই বক্তব্য যে ক্যান্সার হলে আমরা সাময়িক চিকিৎসা দিয়ে থাকি, একসময় ক্যান্সারের মৃত্যু হয়, এটাই স্বাভাবিক। এরকমই একজন ক্যান্সার রোগী যার ফাইলের মধ্যে অহরহ ফাইল কাগজপত্র রয়েছে, আমরা তাদের কাছ থেকে জানবো তারা কিভাবে অসুস্থ হয়েছেন, কোথায় কোথায় চিকিৎসা করেছেন এবং কিভাবে সুস্থ হয়েছেন।
হ্যাঁ।
আপনি বাবুর বাবা আসছেন?
জি, আমি।
আপনি বাবুর বাবা, আপনার নাম কি?
ঠিক না।
আমার মোহাম্মদ পারভেজ খান।
আপনার পিতার পারভেজ খান, পিতার নাম
জি।
হ্যাঁ।
মোহাম্মদ শুকুর খান।
মোহাম্মদ শুকুর খান।
জি।
আপনার মায়ের নাম পিয়ারা বেগম।
পিয়ারা বেগম।
আপনার গ্রাম?
ভাই, এখন হলো ঈদের সিজন, এখনই তো।
গ্রাম জেলা টাঙ্গাইল, থানা গ্রাম তাঁতরছিরি।
গ্রাম গ্রাম তাদুচ্চেরি, পোস্ট অফিস লোপাটি, লাউপাটি,
জি। লাউহাটি। জি, লাউহাটি।
লাউহাটি।
লাউহাটি, থানা?
হ্যাঁ,
থানা দেলদুয়ার।
হ্যাঁ, দেলদুয়ার, দেলদুয়ার থানা, জেলা হলো টাঙ্গাইল।
দেলদুয়ার, থানা দেলদুয়ার। জি জি, টাঙ্গাইল।
আপনার কি বাবু, আপনার মেয়ে নাম কি?
জি। মোহাম্মদ মিস ফাতেমা আক্তার।
মিস ফাতেমা আক্তার। আচ্ছা, ফাতেমার কি কি সমস্যা হয়, কোথায় কোথায় আপনারা চিকিৎসা করেন?
ওকে আমাদের টাঙ্গাইল সোনিয়াতে দেখাইছি। ওখান থেকে দেখানোর পর আমরা ডেল্টাতে অনেক দিন ভর্তি ছিলাম। ওখানে অনেক ব্যয়বহুল হয়েছে। আর ওকে অনেক টেস্ট দিছি আমরা। অনেক হসপিটালে 60,000 টাকা একটা টেস্ট, 56,000 টাকা, 26,000, এরকম টেস্ট, অনেক টেস্ট দিছে ওরে। এরকম অনেক টাকা আমি খরচ করছি ওর পিছনে, যে যা বলছে তাই করছি।
টোটাল কত টাকা হইব খরচ করছেন?
প্রায় 20 লক্ষ টাকা।
প্রায় 20 লক্ষ টাকা খরচ করে কি সে সুস্থ হয়েছিল?
না, তখন সুস্থ হয় নাই। তখন লাস্টে আমি আমাকে এক আমার ফ্রেন্ড, উনিও হোমিও চিকিৎসা করে, উনি বললো যে আপনি ডক্টর সরোয়ার স্যারকে দেখান, ওখানে যে ব্যবস্থা দেখেন করতে পারেন না। পরে আমরা ওখান থেকে এখানে
এটা কেমো চলছে,
জি,
আসছি।
কেমো চলছে দুইটা
কেমন চলছে?
কিমো চলছিল, হ্যাঁ।
তখন আমার কাছে যখন নিয়ে আসছিলেন, বাবু কি সুস্থ ছিল?
না, তখন সুস্থ ছিল না, তখন হাঁটতে পারতো না।
বাবু কি কি অবস্থা ছিল?
জি জি।
হাঁটতে পারতো না।
তখন আপনি বললেন যে একটা মালিশ দিতেছি আর ওষুধ দিতেছি, এক মাস খাইলে ইনশাল্লাহ ও সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, টোটাল কতটা ওষুধ দিছি?
যখন আমরা ওর ওষুধ 124টা টাকা।
124।
124টা ওষুধ দিছি।
জি জি। তখন ওই মালিশটা বলছেন যে দেন, পরে আল্লাহ রহমতে 15 দিনে 16 দিন পরেই ও আস্তে আস্তে হাঁটে।
আচ্ছা,
এখন মোটামুটি হাঁটে ইনশাল্লাহ। সামনে আশা করি আরো পুরোপুরি 100%।
আপনি কি হন বাবু?
এই যে ওর আম্মুই।
না না, ওর বাবুর আম্মু আর হইলো ভাই।
আপনি আরেকজন বাবুর, আপনি আম্মু। আচ্ছা আচ্ছা, আপনি হলেন বাবুর ভাই।
জি জি, আমার বড় ছেলে, ওর পরে হইছি।
সম্মানিত দেশবাসী, যেখানে 20 লক্ষ টাকা খরচ করার পরেও ডেল্টার মতো স্পেশাল হসপিটালে চিকিৎসা করেছেন, কাগজপত্র সাথে আছে। এখানে এই যে ডেল্টা হসপিটালের কাগজপত্র, ডেল্টা, এই যে ডেল্টার কাগজপত্র, এই কেমো ফাইল সহ টোটাল চিকিৎসায় 20 লক্ষ টাকা খরচ করে বাবু একেবারে বিছানায় আমার কাছে কুলো করে নিয়ে আসছিলেন নাকি?
কিমোর পুরো ফাইল আছে এখন।
আমাদের মেয়েদের আশ্বাস দিয়েছিলাম।
আল্লাহর রহমতে 15 দিনে উনি বাচ্চা হাঁটতেছে এবং আল্লাহর রহমতে শারীরিকভাবে সুস্থ আছে। আপনাদের কাছে আমরা দোয়া চাই, দেশবাসীর কাছে দোয়া চাই যেন সে স্থায়ীভাবে সুন্দরভাবে সুস্থ হয়ে যায়। আপনারা যারাই দেখছেন তার জন্য দোয়া করবেন। একেবারে মাসুম বাচ্চা, আল্লাহ যেন সুন্দরভাবে সুস্থ করে দেয়। তার তো একটা টিউমারও ছিল, সেটাও মিলাই গেছে নাকি?
এখন কম লাগতেছে আর কি, মানে দেখা যাচ্ছে না এখন, আগে এরকম ছিল।
যাচ্ছে। আর সম্মানিত দেশবাসী, আমি বিশেষ করে রোগী দেখি জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের উত্তর গেট, মেইন গেটের আল্লাহ লেখা বরাবর বাইতুল ভিউর লিফটে 11, শনি রবি সোম। আর হবিগঞ্জের রোগী দেখি মঙ্গল বুধ বৃহস্পতি, হবিগঞ্জ শ্মশানঘাট, সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত। আপনাদেরকে আমাদের অফিস ভিজিট করার জন্য আপনাদেরকে আমাদের সহযোদ্ধা হিসাবে চাই। আপনারা যদি আমাদের অফিস ভিজিট করে দেখেন যে ক্যান্সার রোগী ভালো হয়, তাহলে সবাইকে নিয়ে সহযোদ্ধা হিসাবে আমরা কাজ করে বাংলাদেশ না সারা পৃথিবীকে আমরা এই মরণব্যাধি ক্যান্সার থেকে আমরা মুক্তি দিতে চাই। ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া, এইডস রোগ, যে চারটি রোগ বলেন ভালো হয় না, চারটি রোগী সুন্দরভাবে সুস্থ হয়। আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে ভিজিট করার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।